রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই শহীদ দিবস পালনের প্রস্তুতি সভা। দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত জানাই। তবে এবার একুশে জুলাই রেকর্ড করবে ভাঙড়, ছশোর বেশি গাড়ি যাবে বলে জানালেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। একুশে জুলাইয়ের সমাবেশে অংশগ্রহণ নিশ্চিত করতে দলীয় নেতৃত্বদের নিয়ে এক একটি অঞ্চল জুড়ে জোর কদমে চলছে কর্মী সভা। কি বললেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, দেখব বিস্তারিত।
প্রত্যেকটা বুথে বুথে গাড়ি করা এবং ভাঙড় ক্যানিং থেকে ছশো কুড়িখানা গাড়ি এখান থেকে কলকাতায় ধর্মতলাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে যাওয়া। আজকের মূলত ইস্যু এবং আলোচনা এটাই আমার কাছে। করে ভোটে জিতেছিল, আবার ছাব্বিশে আবার ভাঙড়ের মানুষকে চোখে ঢেলে দিয়ে বোকা বানিয়ে ভোটে জিতবে। আপনি নওশাদ সিদ্দিকী আবার জিজ্ঞাসা করবেন, ওই যে কাগজপত্রগুলো সইটই করে দিচ্ছে বা নিয়ে যাচ্ছে, ও কোন কাজটা করেছে? একটা সিঙ্গেল আমাকে দেখাক যে সরকারের কাছে কোনো জনসাধারণের জন্য, পাবলিকের জন্য, মানুষের কাছে গিয়ে একটা কাজ করে দিয়েছে। এ সমস্ত সম্পূর্ণ ভাওতাবাজি ছাড়া অন্য কিছু। দশ গোল দেবো, দশ গোল। ও পাঁচ বছরে বিধায়ক থাকায় যে কাজ করেছে, আর আমরা পাঁচ বছরে এখানে হেরে থাকায় তার যদি পঞ্চাশ গুণ একশো গুণ যদি কাজ না করে আমরা যদি এই খতিয়ান না তুলে ধরাতে পারি, তাহলে রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে দেবো। তা খতিয়ান নিয়ে বসুক না, ও কি কাজ করেছে পাঁচ বছরে, আমরা কি কাজ করেছি, সরাসরি একটা ডিবেট হোক। সেই ডিবেট আমরা আমাদের খতিয়ান নিয়ে বসি, ওর খতিয়ান নিয়ে বসুক। ও কি প্রতিশ্রুতি দিয়েছিল, কতটা পূরণ করেছে, করতে পেরেছে ও বলুক, আর আমরা প্রতিশ্রুতি না দিয়ে কতটা পূরণ করতে পেরেছি সেটা আমরা বলবো।